আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ইংরেজি শিখতেছে, কেমন? আমি যদি বলি তিন মাস, দুই মাস, চার মাস, পাঁচ মাস, কিন্তু তাদের মনে একটা প্রশ্ন যে ভাইয়া আমি কখন ইংরেজিতে কথা বলতে পারবো? মোস্ট অফ the person আমাকে এই প্রশ্নটা করে, যেমন আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলে, ভাইয়া আমি তো তিন মাস, চার মাস, পাঁচ মাস ধরে ইংরেজি শিখতেছি, কেমন, কিন্তু আমার যে ইংরেজি জার্নিটা কখন শেষ হবে এবং কি আমি ইংরেজিতে কখন কথা বলতে পারবো? এই প্রশ্নটা কিন্তু আমি যখন ইংরেজি শেখা শুরু করেছিলাম, কেমন, এই প্রশ্নটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল যে আচ্ছা আমি তো তিন মাস হয়ে গেছে, চার মাস হয়ে গেল, পাঁচ মাস হয়ে গেল, ইংরেজিতে কথা বলতে পারতেছি না, আমার কখন ইংরেজি যাত্রাটা শেষ হবে, কখন আমি ইংরেজিতে কথা বলতে পারবো? আসলে this the rule of our human being, এটা আমাদের মানুষের একটা নেচার, স্বভাব আর কি, স্বভাব বলতে পারেন। এটা প্রত্যেকটা মানুষের প্রশ্ন। আমারও it's out of curiosity বোধ জেগেছিল যখন আমি ইংরেজি যাত্রা শুরু করেছিলাম। কারণ দেখেন, আমি তো ইংরেজি শিখতেছি, কেমন, তো আমি তো বুঝতে পারবো না কখন আমার ডেস্টিনেশনটা শেষ হবে। কারণ আপনি একটা যাত্রা যদি ছিন্ন থাকে, যেই আপনি কোথাও যাচ্ছেন, কেমন, একশো মাইলের ভিতরে, তো আপনি একশো মাইল গেলে শিখতে পারবেন। কিন্তু English fluency is not a destination, it's a continuous journey that's never end. ইংরেজি যাত্রাটা হচ্ছে এমন যে এটা আপনি শুরু করলেন কিন্তু কোথাও কিন্তু এটা শেষ নেই। হ্যাঁ, তবে যে আপনার যে বেসিক সাইট, এই জিনিসগুলো ক্লিয়ার করলে আপনার ইংরেজি যাত্রা শুরু হয়ে যাবে। আচ্ছা, কাম টু the point, আমরা আসল কথায় আসা যাক। এটা অনেকজনের প্রশ্ন। দেখেন, ইংরেজি জার্নিটা হচ্ছে একটা লং প্রসেস, দীর্ঘ জার্নি। আমি যদি আপনাকে উদাহরণস্বরূপ বুঝিয়ে দিই আপনি বুঝতে পারবেন, এক্সাম্পল দিই। যেমন আমাদের একটা বাংলা ভাষা শিখতে কতদিন লাগছে যখন আমরা ছোটো ছিলাম, অথবা আপনার ভাইয়া আশেপাশে নিস অথবা যারাই থাকুক, বাতিজা বাতিজি যারাই থাকুক, কেমন, ওনারা যে ছোটো ভাইয়া যারাই থাকুক, ওনারা কি ধরে ইংরেজিতে কথা বলতে পারে? পারে না। ফার্স্ট অফ অল ওনারা বোঝে যে আমরা কি বলি, এই জিনিসটা বোঝে। তাহলে ওনাদের বুঝতে বুঝতে প্রায় আপনার সাত থেকে আট মাস, কারো ক্ষেত্রে কম বেশ হয়ে থাকে, কেমন, এই জিনিসটা লাগে। পরে আস্তে আস্তে তারা মাম্মাম মাম্মাম আম্মা মাম মানে একটু বলার চেষ্টা করে ভালোভাবে, কিন্তু একবারে বলতে পারে না। তখন কিছুটা বলে, যখন আরও তিন থেকে চার মাস চলে যায় তখন তারা বলতে পারে। কিন্তু আমাদের দেশে অনেকেই আছে, এই জিনিসটা আমি ক্লিয়ার করি, তারপরে গিয়ে তারা ইংরেজিতে কথা বলতে পারে। আরেকটা জিনিস ক্লিয়ার করি, আমাদের দেশে অনেকে আছে যে শর্ট টাইম জিনিস নিয়ে ইংরেজি শিখতে আসে, কেমন, যে আমি তিন মাসে ইংরেজি শিখে ছাড়বো এরকম একটা জিদ থাকে, অথবা চার মাসে শিখে থাকবো এরকম একটা ইতান থাকে। আসলে দেখেন, আপনার সময়গুলো কোন দিক দিয়ে চলে যাওয়া আপনি কল্পনাও করতে পারবেন না। আর আমি যদি আপনাকে বলি থ্রি মান্থ অথবা ফোর মান্থ এগুলো ইংরেজি শেখার জন্য এনাফ না, যদি আপনার বেসিক ক্লিয়ার না থাকে। যারা একবারে জিরো লেভেলে আসেন তাদের সময় লেগে যাবে। সময় কীরকম, ধরেন এক থেকে দেড় বছর লাগবে। তার মূল কারণ হচ্ছে আপনি তো বেসিক লেভেলে আছেন, আপনি কিছুই জানেন না। আর ধরেন কীভাবে ইংরেজিতে বাক্য তৈরি করতে হয়, সেন্টেন্স মেকিং করতে, এগুলো কিছুই জানেন না, তাহলে ওই দিক দিয়ে আপনার সময়টা লেগে যাবে, কেমন? তিন থেকে চার মাস। তারপর প্র্যাকটিস করবেন, করতে করতে মিনিমাম এক বছর লেগে যাবে। এখন যারা ইংরেজি শিখতেছেন আমি তাদেরকে বলতেছি, অথবা যারা নতুন শুরু করছেন তারা কখনোই এদিকে ফোকাস করবেন না যে আমার ইংরেজি যাত্রা কখন শুরু হবে, শেষ হবে। আপনি চর্চা করতে থাকেন, কারণ আপনি যদি আপনি যদি এটা নিয়ে চিন্তা করতে থাকেন যে আমি কখন ইংরেজিতে কথা বলতে পারবো, কখন শেষ হবো জানি, তাহলে আপনাকে এটা ফিল বোর করবেন, আপনি আপনি মোটিভেট হারিয়ে ফেলবেন। আপনি চিন্তা করবেন যে যতদিন লাগুক আমি ইংরেজি শিখবো, হাল ছাড়বো না। দেখবেন আমি আপনাকে বলতেছি, যখন আপনি এক বছরের কাছাকাছি যাবেন অথবা নয় মাস সাত মাস এরকম শেষ করে ফেলবেন, তখন আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। এর আগে আপনি যতই চেষ্টা করেন আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন না। আপনি আমার সাথে চ্যালেঞ্জ নিতে পারেন। চ্যালেঞ্জ নেবেন কি যে আমি তিন থেকে চার মাসে কথা বলবো, একবার জিরো লেভেল থেকে স্টার্ট করি, আপনি কখনোই পারবেন না। কেন পারবেন না? দেখেন, হ্যাঁ ঠিক আছে, যদি আপনি প্রতিদিন বারো থেকে তেরো ঘন্টা করে সময় দেন, আপনার প্রতিদিন বারো থেকে তেরো ঘন্টা সময় দিলে ছয় থেকে তিন থেকে চার মাসে পারবেন। কিন্তু আপনি যদি ওই যে তিন থেকে চার ঘন্টা হিসাব করে তাহলে এক বছর। আর এটা আমাদের পক্ষে সম্ভব হয় না যে আমরা প্রতিদিন বারো থেকে তেরো ঘন্টা সময় দেবো, কারণ আমাদের ফ্যামিলিগতভাবে সময় দিতে হয়, এরপর হচ্ছে আপনার এভাবে আনুষঙ্গিক কাজ আছে, ওই দিক দিয়ে হয় না। তো ওই জিনিসটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, যারা ইংরেজি শিখবেন তারা কোনো শর্ট টাইম নিয়ে নামবেন না, কারণ শর্ট টাইম নিয়ে যারা নামেন এখানে কোনো শর্ট টাইম না, ভাষা শেখার ক্ষেত্রে কোনো শর্ট টাইম কাজে লাগে না। অনেকে আবার এরকম কোর্সে জয়েন হন, তিন মাসে দুই মাসে কোর্সে জয়েন হই আপনারা ইংরেজিতে কথা বলতে পারেন না, তখন ইনস্ট্রাক্টর যারা আছে তাদেরকে একটু দোয়া টোয়া করেন আর কি, যাক আমি এটাকে দোয়াই বলি, আমি বলি এই জিনিসটা নিয়ে কখনো জানেন, হ্যাঁ বেসিক লেভেল ক্লিয়ার করতে পারেন তিন চার মাসে, কিন্তু ইংরেজিতে কখনো কথা বলতে পারবে না। ইংরেজিতে কথা বলতে হলে আপনাকে মিনিমাম এক বছর নিয়ে নামতে হবে, এটা হলে নামিয়েন, আর না হলে সময়টা লস করে লাভ হবে না। এটা লস না, শিখতে তো পারবেন অবশ্যই, মানে একটা জিনিস পরিপূর্ণ না হলে লস না। আপনি একটা কাজ শুরু করলেন, অর্ধেক করে ছেড়ে দিলেন, ছেড়ে দেওয়ার পর এটা কি পারবেন? মানে এটা যদি ফুলফিল না করেন, আপনাকে আমি একটা কাজ দিলাম যে কাজটা যদি তুমি ফুলফিল করতে পারো আমি তোমাকে এক হাজার টাকা দেবো, এখন আপনি অর্ধেক করলেন, আমি কি দেবো? দেবো না। ঠিক যাদের মেন্টালিটি, মানে যারা চিন্তা করতেছেন যে আমি ইনশাল্লাহ এক বছর হাতে সময় রেখে নামবো, তাদের অবশ্যই it's it's possible for you to speaking English, nobody can stop you by the mercy Allah, কেউ আপনাকে থামিয়ে রাখতে পারবে না। জার্নিটা শুরু করে দেন। আর আমার কথা হচ্ছে, যারা আমার ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে, আপনারা আপনাদের জার্নিটা আজকে থেকে শুরু করে দেবেন প্লিজ।
কারোর জন্য অপেক্ষা করবেন না। আর এই তো আমি তো যা ছিল তা ডিসক্রাইব করে দিয়েছি যে এক বছর সময় লাগবে। আর জিনিসগুলা আসলে দেখেন, শর্টকাট কোনো কিছু হয় না। শর্টকাট জিনিসটা হচ্ছে কীরকম, ওই যে একটা জিনিস, শর্টকাট জিনিসটা বেশি দিন টেকে না, লাস্টিং করে না, আপনার ব্রেনটাও করবে না। কারণ এগুলো চর্চার মাধ্যমে আনতে হয়। কারণ আপনাদের কোনো এনভায়রনমেন্ট নেই, আপনার কোনো ভালো টিচার নেই, কেউ নেই। You are learning English without any one help. কারো সাহায্য ছাড়া আপনি ইংরেজি শিখতেছেন। তাহলে এবার তো বুঝতে পারছেন যে কতদিন লাগবে। অনেকে আমাকে এটা মেসেজ দিয়ে বলেন, এ কারণে এই মেসেজটা আপনাদের কাছে পৌঁছিয়ে দিচ্ছি। কারণ অনেকের এই ধারণাটা আছে, ইংরেজি শেখার শুরুতেই এই ধারণাটা করে থাকেন যে আমি তো ইংরেজি যাত্রা শুরু করতেছি, কতদিন লাগবে। তাহলে মিনিমাম এক বছর নিয়ে নামবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর if there any mistake in my words, please pardon me for my mistake. আর যারা আমার নতুন ভিডিওটা দেখতেছেন, আশা করি সাবস্ক্রাইব করবেন। আর দেখেন, প্রত্যেকটা জিনিসের টাইম আছে, এটা আমরা জানি। একটা কিছু গাছ রোপণ করলেই আমরা কি পরের দিন কি এটার রেজাল্ট দেখি? না, কিছু সময় লাগে। ঠিক ইংরেজি যাত্রাটাও এরকম। আল্লাহ হাফিজ, see you next video. আল্লাহ হাফিজ।